হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও খুব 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 ভালো আছি। তোমরা শীতে কেমন আছো বলো? তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে সেটা তোমরা কমেন্ট করে জানিও। আমাদের এখানে ঠান্ডা আছে, কি বলো তো, তাও অতটা ঠান্ডা লাগে না। আমার মাঝে সাঝে ঠান্ডা লাগে, ঠান্ডা লেগে একদম মাথা টাথা যন্ত্রণা হয়ে যায়। তো এখন আবার লাগছে না ঠান্ডা, আজকে একটু ঠান্ডা কমই আছে। তা তোমাদের ওখানে কেমন ঠান্ডা, ঠান্ডায় কোথায় যাচ্ছ ঘুরতে, সেটা তোমাদের কি প্ল্যান আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আমার কোনো প্ল্যান নেই এখনও, ঠিক আছে? কারণ আমি এখানেই অনেক অনেক ভালো আছি, আর কোথাও যেতে চাই না, আমি চাচ্ছিও না আর চাইও না। তাই জন্য তোমরাও বলো তোমাদের কি প্ল্যান আছে, তোমরা কোথায় ঘুরতে যাবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমি তো বললামই আমার এখন প্ল্যান নেই, যখন প্ল্যান থাকবে, যখন কোথাও যাব অবশ্যই তোমাদের কমেন্টে বলবো, ঠিক আছে? তো এখন ভাবছিলাম কি বলতো, একটু তেল দেবো। তেল তো সেই রকমই গলেই নি, শীত না জমে রয়েছে। সকালে একবার দিয়েছিলাম, তা ভালো করে হয়নি, তো না একবার ভাবলাম দেবো, তো থাক কালকে রোদে দেবো, তারপর দেবো। চুল তো আঁচড়ানোই আছে। তো যাই হোক, তোমাদের কি প্ল্যান তোমরা অবশ্যই আমাকে জানিও। মন্দির বন্ধ করা হয়ে গেছে বাবা?
না।
করে নাও, তারপরে খেয়ে নাও।
হ্যাঁ,
খেয়ে নাও চাউমিন।
ও চাউমিন করছো?
ঠিক আছে তো বন্ধুরা, চলো গুড নাইট সবাইকে। এখনই ভিডিওটা করলাম আর আমি তোমাদের কাছে এখনই পোস্ট করে দিলাম। তোমাদের ভালো লাগলে আমাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার ছোটো ছোটো ভিডিওগুলো সব দেখো, ঠিক আছে বন্ধুরা? চলো টাটা।